মুস্তাফিজুর রহমানের পর ডেথ ওভারে বাংলাদেশের পরবর্তী ভরসাযোগ্য নামকে? উত্তরটা Ripon Mondol. ধারাবাহিকভাবে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন প্রতিনিয়ত, নিজেকে গড়ে তুলছেন সময়ের সাথে পাল্লা দিয়ে, যা বাংলাদেশকে দেখাচ্ছে বড় স্বপ্ন। রিপন নিজেই বলেছিলেন, চাইলেই 6 বলে 6টা ইয়র্কার মারতে পারেন তিনি। না, একটুও ভুল বা বাড়িয়ে বলেননি, তিনি আসলেই সেটা পারেন। বাস্তবেও তিনি করে দেখিয়েছেন তা। রাইজিং স্টার্স টুর্নামেন্টে নিজের যোগ্যতা সবটা নিংড়ে দিয়ে সাফল্য আদায় করেছিলেন। আসরে নিয়েছিলেন 11 উইকেট, নাম লিখিয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়। আর সব ছাপিয়ে তখন আলোচনায় এসেছিল ইয়র্কারের ব্যবহারটা। এবার আসা যাক ডেথ ওভারে কেন তিনি সেরা। ব্যাটাররা শেষ দিকে আক্রমণাত্মক থাকবেন সেটাই স্বাভাবিক, আর ব্যাটারকে আটকে রাখার সেরা অস্ত্র তখন ওই ইয়র্কারই। আরও স্পেসিফিক বলতে গেলে পারফেক্ট ইয়র্কার, কেননা সামান্য ভুলেই ফুলটাস কিংবা স্লটে পড়লে আর রক্ষা নেই। রিপন এখানেই অনন্য হয়ে উঠেছেন, কঠোর অধ্যবসায়ে রপ্ত করেছেন ওই কৌশলটা। এক্ষেত্রে তার আর্মের পজিশনটাও বাড়তি সুবিধা দেয়। তবে শুধু ইয়র্কারই তার অস্ত্র ভাণ্ডারে আছে সেটা বললেও ভুল হবে। রিপনের আরেকটা নজরকাড়া বিষয় হার্ড লেন্থে টানা বল করে যাওয়ার ক্ষমতা। এর কারণে ব্যাটার হাত খোলার সুযোগটা কম পান, সাথে চাপ বাড়তে থাকে, ফলে আগ্রাসী হতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসে। এখানে শেষ নয়, রিপন স্লোয়ারটাও রপ্ত করেছেন। সবচেয়ে বড় কথা, তিনি মাথাটাকে কাজে লাগিয়ে বল করেন। তিনি জানেন তার কাছে গতি নেই, তাই ভেরিয়েশন আর মনোসংযোগটাই কাজে লাগান তিনি। বিপিএলে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সি গায়ে চাপিয়েছেন এবার। প্রথম দুই ম্যাচে একাদশের সুযোগ মেলেনি, তৃতীয় ম্যাচে দলে ফিরে 4 উইকেট বাগিয়ে নিয়েছিলেন, বিনিময়ে খরচ করেছিলেন মোটে 13 রান। যতটুকু সুযোগ পাচ্ছেন কাজে লাগাচ্ছেন রিপন। ধারাবাহিকতা বজায় রাখার গুণটাও রপ্ত করেছেন। বড় নাম হওয়ার লক্ষ্যে নিজেকে প্রস্তুত করছেন তিনি। কোনো অঘটন না ঘটলে সেটাও যে খুব বেশি দূরে নয় তা বলাই যায়। প্রত্যাহা কাব্য, Khela 71।